রাস্তা না পুকুর এক ঝলক দেখলে বোঝাই তাই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় তৈরি রাস্তা মাত্র কয়েক বছরের মধ্যেই ছোটখাটো পুকুরের চেহারা নিয়েছে অভিযোগ তুলে বাঁকুড়া দু নম্বর ব্লকের পুরন্দরপুর মোড়ে পথ অবরোধ করলেন ওই এলাকার মানুষ খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর থানার পুলিশ অবরোধকারীদের তরফে বলা হয়েছে মাত্র কয়েক বছর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পে পুরন্দরপুর থেকে কেশরা পর্যন্ত রাস্তা তৈরি হয় এই রাস্তা দিয়ে অন্তত দশটি গ্রামের মানুষ অসংখ্য ছাত্রছাত্রী নিত্য যাতায়াত করেন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পে তৈরি রাস্তায় সর্বাধিক দশ টন পর্যন্ত পণ্যবাহী যানবাহন চলাচল করার কথা বলা হলেও এই রাস্তা দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ টন পর্যন্ত পণ্যবাহী যানবাহন চলাচল করে ফলে অল্প কয়েকদিনের মধ্যেই রাস্তায় তৈরি হয়েছে একের পর এক বিশাল আকার গর্ত এই অবস্থায় প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটছে অবিলম্বে দ্রুত রাস্তা মেরামতির দাবিতে তারা পথ অবরোধ করেছেন বলে সম্মিলিত গ্রামবাসীরা জানিয়েছেন বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা পুরন্দরপুর টু ক্যাসরা আমাদের রাস্তার সংযোগ প্রধানমন্ত্রী সড়ক যোজনা এই সড়ক যোজনার উপরে আট দশখানা গ্রাম যাতায়াত করে আট গ্রামের পেশেন্ট যায় ছাত্র যায় তারপরে কোর্টের লোক কাজ করে নানারকম লোক চাকরিজীবী লোক কাজ করে এবং সাধারণ পাবলিক এখানে যাতায়াত করে এই রোডটার উপরে পার্সোনাল ব্যবসা হচ্ছে পার্সোনাল ব্যবসাতে দশ টন মালের এই রোডের ক্যাপাসিটি আছে এই রোডটাতে চল্লিশ টন পঞ্চাশ টন মাল নিয়ে ক্যাপাসিটির উপরে গাড়ি ছুটছে তাতে করে রাস্তাটা একবারই জরাজীর্ণ হয়ে গেছে রাস্তার পজিশন রাস্তা নেয় খাল বিল হয়ে গেছে আপনারা আগে গিয়ে দেখতে পারেন পুরো রাস্তাটার কি অবস্থা হয়েছে কর্তৃপক্ষকে বলার পরেও কর্তৃপক্ষ এই রাস্তার কোনোরকমভাবে টেক আপ করেনি কতক্ষণ আমরা এটা সকাল থেকেই অবরোধ করেছি আমরা অবরোধটা করব কারণ প্রশাসনের নজরে আমরা দিতে চাইছি যাতে আমাদের রাস্তাটা ভালোভাবে সংস্কার করা হয় আমার নাম পবিত্র চট্টরাজ পুরন্দ এই রাস্তাটা আমাদের প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা এই রাস্তা দিয়ে আমাদের বহু আট দশটা গ্রাম যায় যাতায়াত করে এবং মানকানালি যখন সেতু ইয়ে হয়ে যায় তখন কিন্তু এইটাই একমাত্র রাস্তা বাঁকুড়া যাওয়ার জন্য এটাই কিন্তু মানকানালী থেকে এইটা হয়েই বাস যায় আমাদের সেই রাস্তা দশ টনের বেশি মাল নিয়ে লরি ব্যবহার যাচ্ছে দুটো কারখানা আছে তারপরে এখানে স্কুল আছে আমাদের গোবন্দ্রপুরের স্কুল আছে সরস্বতী শিশু মন্দির আছে আমরা প্রচন্ড সমস্যায় পড়ছি ছাত্র ছাত্রী অনেকেই এখানে পড়ে যাচ্ছে এবং কাদা এবং খালে পড়ে যাচ্ছে পড়ে যায় অনেকের পা ভাঙছে হাত ভাঙছে কারু হয়তো রক্তারক্তি হচ্ছে তার জন্য আমরা যাতে এই রাস্তাটা সংস্কার হয় এবং এই রাস্তাটা যাতে ওই দশ টনের বেশি মান না নিয়ে যাওয়া হয় পার্সোনাল যাতে না ব্যবহার করা হয় তার জন্য আমরা এই অবরোধ করছি আমার নাম কাঞ্চন চট্টোপাধ্যায় পুরন্দপুর বোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া